সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষে দুই হাজার চব্বিশ সনে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য অর্থনীতি তৃতীয় পত্রের যে চূড়ান্ত এবং শর্ট সাজেশনটি রয়েছে সেই চূড়ান্ত এবং শর্ট সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বলা হলো এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের সকল সাজেশন পেতে আমাদের এনইউ ডিগ্রি সাজেশন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী সাজেশনের ভিডিওটি আপলোড দেওয়া মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। প্রথমে যে প্রশ্নটি সেটি হচ্ছে সামষ্টিক অর্থনীতি কাকে বলে? অর্থনীতির যে শাখা সামষ্টিক সামগ্রিক অর্থনীতি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে তাকে সামষ্টিক অর্থনীতি বলা হয়। সামষ্টিক অর্থনীতির জনককে? সামষ্টিক অর্থনীতির জনক হচ্ছে কে এম কেইনস। ম্যাক্রো শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ম্যাক্রো শব্দটি গ্রিক শব্দ ম্যাক্রোস থেকে এসেছে। সামষ্টিক অর্থনীতি মডেল কি? সামষ্টিক অর্থনৈতিক চলকসমূহের আন্তঃসম্পর্ক একসেট সমীকরণ ও চিত্রের সাহায্যে প্রকাশ করা হলে তাকে সামষ্টিক অর্থনৈতিক মডেল বলা হয়। সামগ্রিক যোগান কাকে বলে? নির্দিষ্ট দাম স্তরে একটি দেশের সমস্ত ফার্ম কতটা পরিমাণ মোট উৎপাদন করে বা যোগান দিতে প্রস্তুত থাকে তাকে সামগ্রিক যোগান বলা হয়। বাণিজ্য চক্র কি? সময়ের পরিবর্তনে একটি দেশের উৎপাদন, কর্মসংস্থান, আয়, বিনিয়োগ, দাম স্তর ইত্যাদি ওঠানামার ভিতর দিয়ে অর্থনৈতিক কর্মকাণ্ডের যে চক্রাকার আবর্তন পরিলক্ষিত হয় তাকে বাণিজ্য চক্র বলা হয়। নাইরু এর পূর্ণরূপ হচ্ছে non accelerating inflation rate of unemployment. স্বাভাবিক বেকারত্ব কাকে বলে? স্বাভাবিক বেকারত্ব হচ্ছে বেকারত্বের সেই অবস্থা যা মুদ্রাস্ফীতি স্থিতিশীল হারের সাথে সঙ্গতিপূর্ণ। মাথাপিছু আয় কাকে বলে? কোনো দেশের মোট আয়কে সে দেশের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে মাথাপিছু আয় বলা হয়। জাতীয় আয় কাকে বলে? একটি নির্দিষ্ট সময়ে সাধারণত কোনো এক বছরে দেশের সকল জনগণ দেশের প্রাকৃতিক সম্পদ, শ্রম ও মূলধন ব্যবহার করে যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য সামগ্রী এবং সেবা কর্ম উৎপাদন করে তার বাজার মূল্যের সমষ্টিকে জাতীয় আয় বলা হয়। মোট জাতীয় উৎপাদন জিএনপি কাকে বলে? কোনো নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য সামগ্রী এবং সেবা কর্ম উৎপাদিত হয় তার বাজার মূল্যের সমষ্টিকে বলা হয় মোট জাতীয় আয়। মোট দেশজ উৎপাদন বা জিডিপি কি? একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে একটি দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে দেশি ও বিদেশি নাগরিকদের যে পরিমাণ দ্রব্য ও সেবা সামগ্রী উৎপাদিত হয় তার বাজার মূল্যের সমষ্টিকে মোট দেশজ উৎপাদন বা গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট বা জিডিপি বলা হয়। জিডিপি এর পূর্ণরূপ হচ্ছে গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। ব্যক্তিগত আয় কাকে বলে? একটি নির্দিষ্ট সময় একটি দেশের সকল পরিবার ও নাগরিকদের আয়ের সমষ্টিকে ব্যক্তিগত আয় বলা হয়। সম্ভাব্য জিএনপি কাকে বলে? কোনো দেশে প্রাপ্ত মূলধন এবং শ্রম পুরোপুরি ব্যবহার করে যে পরিমাণ দ্রব্য ও সেবা সামগ্রী উৎপাদন করা হয় তাকে সম্ভাব্য জিএনপি বলা হয়। লুকায়িত জিএনপি কাকে বলে? জিএনপি হিসাবের ক্ষেত্রে অনেক সময় সঠিক তথ্যের অভাবে অনেক পণ্য ও সেবার আর্থিক মূল্য গণনা থেকে বাদ যায়। এরূপ বাদ পড়ে যাওয়া দ্রব্য ও সেবার আর্থিক মূল্যের সমষ্টিকে বলা হয় লুকায়িত জিএনপি। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। নিট জাতীয় উৎপাদন বা এনএনপি কাকে বলে? একটি নির্দিষ্ট সময় অর্থনীতিতে উৎপাদিত চূড়ান্ত দ্রব্য ও সেবার আর্থিক মূল্যের সমষ্টিকে সমষ্টি হচ্ছে মোট জাতীয় উৎপাদন। মোট জাতীয় উৎপাদন থেকে মূলধনজনিত সামগ্রীর ক্ষয়ক্ষতিজনিত তারপর তারপর ব্যয় বাদ দেওয়ার পর চূড়ান্ত দ্রব্য সেবার অবশিষ্ট আর্থিক মূল্যকে নিট জাতীয় উৎপাদন বলা হয়। জিএনপি ডিফ্লেক্টর কাকে বলে? কোনো নির্দিষ্ট বছরের আর্থিক জিএনপিকে প্রকৃত জিএনপি দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে বলা হয় জিএনপি ডিফ্লেক্টর। দ্বৈত গণনার সমস্যা কি? জাতীয় আয় গণনার সময় একই দ্রব্য দুইবার কিংবা তার চেয়ে বেশি সংখ্যকবার গণনায় অন্তর্ভুক্ত করা হলে যে হিসাবগত জাতীয় আয় পাওয়া যায় তা প্রকৃত জাতীয় আয়ের চেয়ে অনেক বেশি। এটি জাতীয় আয়ের দ্বৈত গণনার সমস্যা হিসেবে চিহ্নিত করা হয়। জিএনপি ব্যবধান বা জিএনপি ফাঁক বা জিএনপি গ্যাপ কাকে বলে? কোনো একটি নির্দিষ্ট বছরে একটি দেশের প্রত্যাশিত জিএনপি অর্থাৎ পটেনশিয়াল জিএনপি এবং বাস্তব জিএনপি অ্যাকচুয়াল জিএনপি এর মধ্যকার ফারাক বা ব্যবধানকে জিএনপি ব্যবধান বা জিএনপি ফাঁক বলা হয়। নিট অর্থনৈতিক কল্যাণ এনইইউ কি? নিট অর্থনৈতিক কল্যাণ বলতে কোনো দেশের জনগণ অর্থনীতির অর্থনৈতিক ক্ষেত্রে যে নিট সুবিধা ভোগ করে তার পরিমাণকে বোঝায়। কর্মসংস্থান কাকে বলে? প্রচলিত মজুরিতে কোনো একজন শ্রমিক কর্মক্ষেত্রে নিয়োগ লাভ করাকে সংস্থান বা নিয়োগ বলে। পূর্ণ নিয়োগ কি? একটি অর্থনীতিতে যখন প্রচলিত মজুরি স্তরে স্বাভাবিক বেকারত্ব ব্যতীত কেউ অনিচ্ছাকৃত বেকার থাকবে না তাকে পূর্ণ নিয়োগ বলা হয়। মৌসুমী বেকারত্ব কাকে বলে? বছরে একটি নির্দিষ্ট সময়ে কাজ চলে এবং অবশিষ্ট সময় কাজ ব্যতীত বসে থাকতে হয়, ফলে একটি নির্দিষ্ট সময়ের জন্য এসব শ্রমিকরা বেকার হয়ে পড়ে। এই ধরনের বেকারত্বকে মৌসুমী বেকারত্ব বলা হয়।
কার্যকর চাহিদা কাকে বলে? একটি নির্দিষ্ট সময়ে কোনো দেশের নিয়োগ থেকে প্রত্যাশিত উৎপন্ন মূল্য যখন উপকরণ নিয়োগ বাবদ ব্যয়ের সমান হয় তখন দেশে যে পরিমাণ চাহিদার সৃষ্টি হয় তাকে কার্যকর চাহিদা বলা হয়। কেইনসের অপূর্ণ নিয়োগ তত্ত্ব কি? কার্যকরী চাহিদার ঘাটতির কারণে বেকারত্ব দেখা দেয়, পূর্ণ নিয়োগ অর্জিত হয় না, অর্জিত হয় পূর্ণ নিয়োগের নিচের ভারসাম্য। তাই এ তত্ত্বের নাম কেইনসের অপূর্ণ নিয়োগ তত্ত্ব। শের বিধিটি লেখো। শের বিধিটি হচ্ছে যোগান নিজেই তার সমপরিমাণ চাহিদা সৃষ্টি করতে পারে। বিনিয়োগ কি? নতুন সাজ সরঞ্জাম অর্থাৎ যন্ত্রপাতি ক্রয়, নির্মাণ ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যয়, বাড়তি মজুত ক্রয় ইত্যাদিকে বিনিয়োগ বলা হয়। স্বয়ংভূত বিনিয়োগ কি? যে বিনিয়োগ আয়ের উপর নির্ভর করে না কিংবা আয় দ্বারা প্রভাবিত হয় না তাকে স্বয়ংভূত বিনিয়োগ বলা হয়। প্ররোচিত বিনিয়োগ, যে বিনিয়োগ আয়ের উপর নির্ভর করে বা আয় দ্বারা প্রভাবিত হয় তাকে প্ররোচিত বিনিয়োগ বলা হয়। নিট বর্তমান মূল্য বা এনপিভি কি? মোট বর্তমান মূল্য হতে মোট বর্তমান ব্যয় বাদ দিলে যে মান পাওয়া যায় তাকে নিট বর্তমান মূল্য বা এনপিভি বলা হয়। এনপিভি নির্ণয় সূত্রটি হচ্ছে T P V D minus T P C. NEET বিনিয়োগ কি? নিট বিনিয়োগ হচ্ছে একটি নির্দিষ্ট সময়ে মোট বিনিয়োগ থেকে মূলধনের ক্ষয়ক্ষতি ব্যয় বাদ দিলে যা পাওয়া যায় তাকে নিট বিনিয়োগ বলা হয়। এমইসি এর পূর্ণরূপ হচ্ছে marginal efficiency of capital. M E I এর পূর্ণরূপ কি? Marginal efficiency of investment. I R R এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারনাল রেট অফ রিটার্ন। মুদ্রাস্ফীতি কি? যখন একটি দেশের অর্থনীতিতে অর্থের মূল্য ক্রমাগতভাবে হ্রাস পায় এবং দ্রব্য বা সেবার মূল্য ক্রমাগতভাবে বৃদ্ধি পায় তখন তাকে মুদ্রাস্ফীতি বলা হয়। মুদ্রা সংকোচন কাকে বলে? দামস্তর ক্রমাগত হ্রাস পাওয়া এবং অর্থের মূল্য ক্রমাগত বৃদ্ধি পাওয়ার প্রবণতাকে মুদ্রা সংকোচন বলা হয়। স্ট্যাগফ্লেশন কি? স্থবির অর্থনীতি বা বদ্ধ অবস্থায় অধিক বেকারত্ব ও অধিক মুদ্রাস্ফীতির সমন্বিত অবস্থাকে স্ট্যাগফ্লেশন বলা হয়। ভোক্তার দাম সূচক নির্ণয় সূত্রটি হচ্ছে C P I equal summation of P N Q N এবং নিচে হচ্ছে summation of P O Q O গুণন একশো। সিপিআই কি? কোনো নির্দিষ্ট সময় ভোক্তারা যে সমস্ত দ্রব্য সামগ্রী ক্রয় করে তার প্রতিনিধিত্বকারী নির্দিষ্ট দ্রব্যগুচ্ছ, বিশেষ করে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, জ্বালানি ইত্যাদি বাবদ যে ব্যয় করে তা যে নির্ধারকের সাহায্যে পরিমাপ করা হয় তখন তাকে ভোক্তার দাম সূচক সিপিআই বা কনজিউমার প্রাইস ইন্ডেক্স বলা হয়। ভোগ কাকে বলে? ভোগ বলতে ব্যবহারের মাধ্যমে দ্রব্যের উপযোগ নিঃশেষ করাকে বোঝায়। ভোগ অপেক্ষক কি? ভোগের সাথে আয়ের সাথে ভোগের ধনাত্মক বা সরাসরি সম্পর্ককে ভোগ অপেক্ষক বলা হয়।
স্বল্পকালীন ভোগ অপেক্ষকের সমীকরণটি হচ্ছে C equal A plus B Y. একটি দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের সমীকরণটি হচ্ছে সি ইকুয়াল বি ওয়াই। স্বয়ংভূত ভোগ কি? যে ভোগ আয়ের উপর নির্ভর করে না এবং আয়ের প্রতিটি স্তরে যে ভোগ সমান বা স্থির থাকে তাকে স্বয়ংভূত ভোগ বলা হয়। প্ররোচিত ভোগ কি? যে ভোগ আয়ের উপর নির্ভর করে বা আয়ের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হয় তাকে প্ররোচিত ভোগ বলা হয়। গড় ভোগ প্রবণতা কি? মোট ভোগ ব্যয়কে মোট আয় দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে বলা হয় গড় ভোগ প্রবণতা। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আসুন আমরা পরবর্তী প্রশ্ন এবং উত্তরে চলে যাই। প্রান্তিক ভোগ প্রবণতা কি? আয়ের পরিবর্তন দ্বারা ভোগ ব্যয়ের পরিবর্তন ভাগ করলে যা পাওয়া যায় তাকে প্রান্তিক ভোগ প্রবণতা বলা হয়। ব্রেক ইভেন পয়েন্ট বা সমচ্ছেদ বিন্দু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যে বিন্দুতে আয় ও ভোগ ব্যয় পরস্পর সমান হয় তাকে ব্রেক ইভেন পয়েন্ট বা সমচ্ছেদ বিন্দু বা শূন্য সঞ্চয় বিন্দু বলা হয়। শূন্য সঞ্চয় বিন্দু বা ব্রেক ইভেন পয়েন্টের একটি চিত্রের সাহায্যে ব্যাখ্যা, এটি আমরা চিত্রের সাহায্যে দেখাও। তো এটি অবশ্যই আপনারা ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নেবেন। মুদ্রা কাকে বলে? যে বস্তু বিনিময়ের মাধ্যম এবং দেনা পাওনা মেটানোর উপায় হিসেবে সকলের নিকট গ্রহণযোগ্য এবং যা মূল্যের পরিমাপক ও সঞ্চয়ের বাহক হিসেবে কাজ করে তাই অর্থ বা মুদ্রা বলা হয়। শক্তিশালী মুদ্রাকে একটি নির্দিষ্ট সময়ে কোনো দেশের মোট প্রচলিত মুদ্রা এবং কেন্দ্রীয় ব্যাংকে রক্ষিত অন্যান্য ব্যাংকের রিজার্ভের সমষ্টিকে শক্তিশালী মুদ্রা বা উচ্চ ক্ষমতা সম্পন্ন মুদ্রা বলা হয়। অর্থের যোগান কাকে বলে? কোনো দেশের সরকার কর্তৃক প্রচলিত সকল প্রকার মুদ্রার অর্থ সমষ্টিকে অর্থের যোগান বলা হয়। M one, M two, M three কি? কাগজি মুদ্রা, ধাতব মুদ্রা ও চাহিদার আমানতের সমষ্টিকে এম ওয়ান। এম ওয়ানের সাথে স্বল্পমেয়াদী আমানত যোগ করলে এম টু এবং এম টু এর সাথে দীর্ঘমেয়াদী আমানত বা স্থায়ী আমানত যোগ করলে মুদ্রার যে মান পাওয়া যায় তা নির্দেশ করতে এম থ্রি সংকেত ব্যবহৃত হয়। তারল্য ফাঁদ কি? ন্যূনতম সুদের হারে অর্থের ফটকা চাহিদা স্থিতিস্থাপক হয় এবং অর্থের ফটকা চাহিদা রেখার কিছু অংশ ভূমি অক্ষের সমান্তরাল হয়ে পড়ে। জে এম কেন্স এই অবস্থাকে তারল্য ফাঁদ নামে উল্লেখ করেছেন। গ্রেসামের মুদ্রা বিধিটি লেখো। গ্রেসামের মুদ্রা বিধিটি হলো, যদি কোনো দেশে একই সাথে উৎকৃষ্ট এবং নিকৃষ্ট মুদ্রা একসাথে প্রচলিত থাকে তাহলে নিকৃষ্ট মুদ্রা উৎকৃষ্ট মুদ্রাকে বাজার থেকে বিতাড়িত করে। অর্থের প্রচলন গতি কি? অর্থের প্রচলন গতি বলতে দ্রব্য বা সেবা ক্রয়ের এক একক অর্থ বছরে কতবার ব্যবহৃত হয়েছে তাকে বোঝায়। অর্থের পরিমাণ তত্ত্বের ফিশারীয় সমীকরণ পিটি সমান সমান এমভি বা এমভি সমান সমান পিটি। তো আমরা এখন খ বিভাগের প্রশ্নগুলো দেখে নেব। আর আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সামষ্টিক অর্থনীতি কাকে বলে? সামষ্টিক অর্থনীতি হাতিয়ার সমূহ আলোচনা করো। সামষ্টিক অর্থনীতি পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো। ব্যয়যোগ্য আয় কি? জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে দ্বৈত গণনার সমস্যার সমাধান কিভাবে করা যায়?
বাজার দামে জাতীয় আয় ও উপাদান দামে জাতীয় আয়ের মধ্যে পার্থক্য লিখো। মোট জাতীয় উৎপাদন মোট জাতীয় উৎপাদন জিএনপি এবং মোট দেশজ উৎপাদন জিডিপির মধ্যে পার্থক্য দেখাও। পূর্ণ নিয়োগ কি? আর্থিক ও প্রকৃত মজুরি কি? কেইনসীয় আয় ও নিয়োগ তত্ত্বটি বিশ্লেষণ করো। বিনিয়োগ কাকে বলে? সুদের হারের সাথে বিনিয়োগের সম্পর্ক ব্যাখ্যা করো। মূলধনের প্রান্তিক দক্ষতা বলতে কি বোঝায়? এমইসি কি কি বিষয় দ্বারা প্রভাবিত হয়? মুদ্রাস্ফীতি কি? উৎপাদন এবং ভোগের উপর মুদ্রাস্ফীতির প্রভাব আলোচনা করো। চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি চিত্রে দেখাও। স্বল্পকালীন ভোগ অপেক্ষক কাকে বলে? স্বল্পকালীন ভোগ এবং দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষকের মধ্যে পার্থক্য আলোচনা করো। গড় ভোগ প্রবণতা এপিসি এবং প্রান্তিক ভোগ প্রবণতা এমপিসি এর মধ্যে পার্থক্য আলোচনা করো। স্বয়ংভূত ভোগ এবং প্ররোচিত ভোগের মধ্যে পার্থক্য আলোচনা করো। অর্থের মূল্য কাকে বলে? অর্থের মূল্য ও দাম স্তরের মধ্যে সম্পর্ক কি? তারল্য ফাঁদ কি? M one, M two, M three ধারণাগুলো ব্যাখ্যা করো। তো এই পঁচিশটি প্রশ্ন যদি আপনারা পড়তে পারেন সেক্ষেত্রে পরীক্ষাতে কিন্তু এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন আপনারা। তো আসুন গ বিভাগ রচনামূলক প্রশ্নগুলো আমরা একটু দেখে নেই। সামষ্টিক অর্থনীতির আয়ত ও বিষয়বস্তু আলোচনা করো। সামষ্টিক অর্থনীতির লক্ষ্য এবং উদ্দেশ্যসমূহ আলোচনা করো। সামষ্টিক অর্থনীতির চলকগুলো সম্পর্কে ব্যাখ্যা দাও। জাতীয় আয় পরিমাপের দ্বৈত গণনা সমস্যা বলতে কি বোঝো? দ্বৈত গণনা সমস্যা সমাধানের দুটি বিকল্প পদ্ধতি ব্যবহার করো। বাংলাদেশের জাতীয় আয় পরিমাপের সমস্যাসমূহ বর্ণনা করো। বাংলাদেশের জাতীয় আয় পরিমাপের কোন পদ্ধতিটি অধিকতর গ্রহণযোগ্য? জাতীয় আয় কাকে বলে? জাতীয় আয়ের পরিমাপের গুরুত্ব। একটি দ্বিখাত বিশিষ্ট জাতীয় আয়ের চক্রাকার প্রবাহ চিত্র চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। ক্লাসিক্যাল আয় এবং নিয়োগ তত্ত্ব ব্যাখ্যা করো। ক্লাসিক্যাল তত্ত্বের সীমাবদ্ধতা লেখো। ক্লাসিক্যাল ও কেইনসের মধ্যে আয় এবং নিয়োগ তত্ত্বের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। অপূর্ণ নিয়োগের ভারসাম্য কাকে বলে? কেন অপূর্ণ নিয়োগের ভারসাম্য দেখা দেয়? সের বিধিটি আলোচনা করো। মূলধনের প্রান্তিক দক্ষতা বা মার্জিনাল ইফিসিয়েন্সি কনজিউমার ও বিনিয়োগ প্রান্তিক দক্ষতা মধ্যে পার্থক্য লিখো। বিনিয়োগের নির্ধারক সমূহ আলোচনা করো। কোন দেশের অর্থনীতিতে মুদ্রাস্ফীতির প্রভাব আলোচনা করো। মুদ্রাস্ফীতি কি? মুদ্রাস্ফীতির কারণগুলো ব্যাখ্যা করো। চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি ও খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির মধ্যে পার্থক্য নির্দেশ করো। স্বল্পকালীন ভোগ অপেক্ষক কাকে বলে প্রমাণ করো যে A P C plus A P S equal one. কেইনসের ভোগের মনস্তাত্ত্বিক বিধিটি ব্যাখ্যা করো। ফ্রিডম্যান প্রদত্ত আধুনিক মুদ্রার পরিমাণ তত্ত্বটি ব্যাখ্যা করো। অর্থ কি? আধুনিক অর্থনীতিতে অর্থের কার্যাবলী ব্যাখ্যা করো। তো এখান থেকেও কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল অর্থনীতি তৃতীয় পত্রের দুই হাজার ডিগ্রি দ্বিতীয় বর্ষে দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য আজকের এই সাজেশনের ভিডিওটি। তো পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের এনইউ ডিগ্রি সাজেশন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।